নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study with Dibyendu. আজকের এই ভিডিওতে তোমাদের সিআইএসএফে যারা সিলেক্ট হয়েছো তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি যে ক্যারেক্টার সার্টিফিকেটটি আছে সেটা তোমরা কীভাবে ফিল আপ করবে, কোথা থেকে ফিল আপ করবে, বিস্তারিত আপডেট আমি এই ভিডিওর মধ্যে দেবো। কারণ এই রিলেটেড বারবার কমেন্ট তোমরা করছো, কিছু জনের এই ক্যারেক্টার সার্টিফিকেট ফিল আপ করে দিচ্ছে, আবার কিছু জনের এই ক্যারেক্টার সার্টিফিকেট থানা থেকে ফিল আপ করছে না। তো তাদের কী প্রবলেম হবে বা সমস্ত কিছু বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওর মধ্যে তোমাদের মধ্যে শেয়ার করে দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। এছাড়া তোমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, কারণ আমাদের যত আমাদের ইউটিউব ফ্যামিলিটা বাড়বে তত আমাদের জন্য মঙ্গল। দেন আসি এবার সিআইএসএফ এই যে ক্যারেক্টার সার্টিফিকেট, এটা জয়েনিং লেটারের সাথে এসেছে। যাদের এখনও জয়েনিং লেটার আসেনি তারা চিন্তা করো না, তোমরা নিজেদের পোস্ট অফিসে যোগাযোগ করো, খুব শীঘ্রই তোমাদের জয়েনিং লেটার কিন্তু চলে আসবে। ক্যারেক্টার এই জয়েনিং লেটারের সাথে যেই ফর্মেটটি দেওয়া হয়েছে এই ফর্মেটটি তোমাকে ফিল আপ করতে হবে। এখানে দেখো, এই ফর্মেটটি প্রথমত তোমরা কোথা থেকে ফিল আপ করবে, এই ফর্মেটটি তোমরা থানা আছে, তোমার যে লোকাল থানা আছে, অর্থাৎ তুমি যে থানার অন্তর্গত সেই থানাতে গিয়ে তোমাকে যে ওসি আছে বা থানার যে ইনচার্জ আছে সেই ইনচার্জ থেকে তোমাকে কিন্তু এই তোমাকে সার্টিফিকেটটা সাইন করাতে হবে। দেন কীভাবে সাইন হবে, এখানে সমস্ত কিছু ফিল আপ করবে। এখানে তোমার নাম হবে, নামের পর সন অফ তোমার বাবার নাম হবে, এই জায়গাটা সন অফ শ্রী তোমার বাবার নাম। এছাড়া রেসিডেন্ট অফ তোমার ভিলেজের নাম হবে, পোস্ট অফিসের নাম হবে, ডিস্ট্রিক্টের নাম হবে, পুলিশ স্টেশন, স্টেট, এগুলো কিন্তু তোমরা ফিল আপ করবে না, এগুলো থানা থেকেই ফিল আপ করে দেবে। যদি বলে তোমাকে ফিল আপ করতে তখনই তোমরা ফিল আপ করবে, নচেত কিন্তু ফিল আপ করবে না। এবারে এই যে রাইট লেফট সাইডে, এই লেফট সাইডে তোমাদের ডেট হবে, ডেটের পর এবার তোমাদের এখানে এই যে সিগনেচারটা তোমাদের থানা থেকে কিন্তু হবে। এবং অবশ্যই এখানে যে যিনি সিগনেচার করবেন তার এখানে যে সিল হয়, সে স্ট্যাম্প হয়, সে স্ট্যাম্প মেনে নেবে। এবং এই লেফট সাইডে একটি থানা থেকে গোল্ড স্ট্যাম্প হয়, যেটা তোমাদের মনে করো আমার যেরকম কাটোয়া পুলিশ স্টেশন, সেখানে কাটোয়া পুলিশ স্টেশনে একটা গোল্ড স্ট্যাম্প হয়, সেটা অবশ্যই মেনে নেবে। এই সার্টিফিকেট সাইন করে দিচ্ছে না থানা থেকে, অনেকজনই সাইন করে দিচ্ছে না থানা থেকে, তো তারা কমেন্ট করছে, তারা এবার কী করবে? তো এখানে বলে দিই, তোমাদের অনলাইন যে পিসিসি সার্টিফিকেট দিচ্ছে সেই সার্টিফিকেট তোমার কাছে যদি থেকে থাকে তাহলে তোমাদের এই ফর্ম্যাটটা না সাইন করালেও চলবে। এছাড়া তোমরা অন্য সোর্সে, তোমরা নিজের চেনা জানা সোর্সে বা পার্টির সোর্সে, অন্য সোর্সে তোমরা চেষ্টা করবে এটা সাইন করার, করালে একটা ভালো হয়। আর পিসিসি থাকলেও এখানে কোনো প্রবলেম নেই, নো প্রবলেম, চলে যাবে। এছাড়াও তোমরা চাইলে এই জিনিসটাকে ডিআইবি অফিস থেকে গিয়েও কিন্তু সাইন করাতে পারো, অর্থাৎ ডিআইবি অফিস থেকেও যদি সাইন করে দেয় এটা, তাহলেও কিন্তু তোমাদের এখানে চলবে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল সিআইএসএফ এর ক্যারেক্টার সার্টিফিকেট সম্বন্ধে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর যে সমস্ত বন্ধুরা সিআইএসএফ এ সিলেক্ট হয়েছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।